আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর আমলে সংস্কৃতিও ধ্বংসের পথে। উত্তরবঙ্গের প্রাণের ভাষা রাজবংশী ভাষায় গান লিখে তাতে সুর করে নিজে গান করেন মনীন্দ্রনাথ রায়। তিনি উত্তরের মনীন্দ্র বলে একটি ইউটিউব চ্যানেল চ্যানেল চালান। সে আজকের দিনের যে বর্তমান পরিস্থিতি তার উপরে বিভিন্ন গান তিনি রচনা করেন এবং যে গানগুলো অত্যন্ত জনপ্রিয়। তাকে যে ভাষায় মন্ত্রী উদয়ন গুহ আক্রমণ করেছে তা এক কথায় নজিরবিহীন। হাটুয়া ক্যাচাল বলতে যা বুঝায় তার চেয়েও নিম্ন মানের এবং নিম্ন রুচির পরিচয় দিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। তার ভাষা, তার সংস্কৃতি প্রতি মুহূর্তে সকলের মনে প্রশ্ন জাগায় যে তিনি কোন সংস্কৃতির মানুষ এবং তিনি কোন সংস্কৃতির রাজনীতিবিদ। আজকে রাজবংশী গায়ককে তারা ল্যাম্পপোস্টে বেঁধে পেটাতে চায়, তারা কি মনে করেছে? রাজবংশীরা এর জবাব দেবেন।
রাজবংশী শিল্পী মনীন্দ্র বর্মন সম্পর্কে উদয়ন গুহ বিরূপ মন্তব্য করেছেন। তিনি ল্যাম্পপোস্টে বেঁধে পিটানোর নিদান দিয়েছেন। উদয়ন গুহর মন্তব্যে আবারও স্পষ্ট হয়ে গেল যে তৃণমূলের রাজবংশীদের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব। শুধু উদয়ন গুহ নয়, গোটা তৃণমূল কংগ্রেসই চিন্তাধারাই রাজবংশীদের প্রতি অবজ্ঞা এবং অসম্মানের। রাজবংশী সমাজ সব দেখছে, সব মনে রাখছে। দুই হাজার ছাব্বিশে গণতান্ত্রিক উপায়ে উপযুক্ত জবাব দেবে গোটা রাজবংশী সমাজ।
শ্রী মনীন্দ্র বর্মা স্বনামধন্য রাজবংশী শিল্পী, তিনি তার নিজের নিজের ভাষায় পশ্চিমবঙ্গের বর্তমান বেহাল দশা তিনি গানের মাধ্যমে তুলে ধরেছেন। এতেই তৃণমূল কংগ্রেসের গাত্রদাহ হয়েছে। উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী মাননীয় উদয়ন গুহ শিল্পীকে ল্যাম্পপোস্টে বেঁধে মারার নিদান দিয়েছেন। উনি কি জানেন না যে ভারতীয় সংবিধানের আর্টিকেল নাইনটিনে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতার উল্লেখ আছে। বর্তমান পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, চলে শাসকের আইন। এরা গণতন্ত্র বিরোধী, এরা সংবিধান মানে না।
আমরা দেখেছিলাম যে আলিপুরদুয়ারেই ওনাদের একজন বিধায়ক যিনি প্রাক্তন, তিনি রাজবংশীদের বেঈমান বলেছিলেন সেই সময়, এবং তার পরবর্তীতে বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি একজন রাজবংশী শিল্পী, তিনি একজন রাজবংশী শিল্পী। আপনি ভাবুন, একজন শিল্পী যার নাম হচ্ছে মনীন্দ্রনাথ রায়, যার ইউটিউব চ্যানেল রয়েছে যে উত্তরের মনীন্দ্র, তিনি রাজবংশী ভাষায় একটি তিনি গান লিখছেন। শিল্পী মানুষ গানই তো লিখবে, গান লিখবে না কত শিল্পী মানুষ কি গুন্ডাগিরি করবে? তো সেই জায়গাতে গিয়ে শিল্পী মানুষ একজন গান লিখেছে, সেই গান সেই গানের বিরোধিতা করতে গিয়ে তিনি যেভাবে ওনাকে আক্রমণ করেছেন, যেভাবে ওনাকে পেটানোর নিদান দিয়েছেন, যেভাবে সমাজের বুকে একজন রাজবংশী শিল্পীকে নিয়ে তিনি কটূক্তি করেছেন, সত্যি এটা আমরা ধিক্কার জানাই। আমরা মনে করি অবিলম্বে ওনার ক্ষমা চাওয়া উচিত। এবং সেই সাথে সাথে আজকে সারা উত্তরবঙ্গের রাজবংশীদের যেভাবে আজকে ছেলে খেলা হিসাবে তৃণমূলের নেতৃত্বরা দেখছে, সেটাও আমাদের মনে হয় সেটাও নিয়ে আমরা ধিক্কার জানাই। এবং সেই সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং তিনি বলেছিলেন যে রাজবংশীরা হিন্দু না মুসলিম। তো স্বাভাবিক কারণে কিন্তু পশ্চিমবঙ্গে তথা উত্তরবঙ্গের রাজবংশীরা তারা বুঝে গেছে, তারা জেনে গেছে। এবং তার মানে এটা নয় যে এর জবাব রাজবংশীরা দেবে না। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এর জবাব উত্তরবঙ্গের রাজবংশীরা অবশ্যই তৃণমূলকে দেবে।